الحمد لوليه والصلاة على نبيه والوزن والعدل والفضل والنجم بالجزم بوحدته بكبريائه وبسلطان وبإتقان وبإيمان وبيان في الفرقان وحده لا شريك له ولا نظير له ولا مثل له ولا مثال له ولا جد لا ند لا أجمل أن ولا. ونشهد أن سيدنا وسندنا وقدوتنا محمد رسول الله صلى الله عليه وسلم في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. বারি বারি করার মন, আর এই বাড়ি তো আসল না, আসল বাড়ি কবরস্থান, পাশে একটু দেখো না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ ওয়া নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি জবানও বন্ধ রাখবেন না গো, চিৎকার মেরে আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। ও ছোট ফুটিয়ার বন্ধুরারি, ও ছোট ফুটিয়ার মুরব্বী বাবারা, ও ছোট ফুটিয়ার যুবক ভাইরা আমার, ও ছোট ফুটিয়ার পদ্মার অন্তরের মাগো মা, আমার আল্লাহ কয় ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আমার আল্লাহ কয়, ও দুনিয়ার মুমিন বান্দারা রে, তোমরা আমার ব্যতীত অন্য কাহার ইবাদত করিও না, শুধু একজনের সাথে সৎ ব্যবহার করো, তিনি হচ্ছে তোমার আমার জনম দুঃখিনী মা। আমার আল্লাহ কয়, এমন ভাবে তাদের সাথে ব্যবহার করবা গো, এমন ভাবে তাদের সাথে কথা বলবা, তোমার কোনো কথায় যেন তোমার মা বাবা কোনো কষ্ট না পায় রে। ও যুবক ভাইরা, ও ছোট বুটি আর মুরব্বী বাবারা, আমার আল্লাহর কথা, আল্লাহ বলছে মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, ক্বালা রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতা মাতার সন্তুষ্টিতে আমার আল্লাহ সন্তুষ্ট, আল্লাহ সন্তুষ্ট হইলে আর দুনিয়ার ভিতরে কিছু প্রয়োজন লাগে না রে বন্ধু আমার। ও ছোট মুটিয়ার বাবারা, আজকে এমন সমাজ দেখা যায় মা বাবাকে ঘর থেকে বাহির কইরা দাও রে বাবা। আজকে এমনও দেখা যায় তোমার মা বাবা রাস্তাঘাটে ভিক্ষা খুঁজে ভিক্ষুক হয়ে দাঁড়িয়ে আছে রে বাবা। তোমাদেরকে আমি আব্দুল আহাদ আত-তাহেরি আজকে ময়দান থেকে বইলা যাই, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। মা বাবার মনে কষ্ট দিলে আমার আল্লাহর আরশটা কাইফা উঠবে। মা বাবার সাথে এমন ভাবে সৎ ব্যবহার করবা, তোমার মা যেন তোমার কথায় আল্লাহর দরবারে দুইটা হাত তুলে দোয়া করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসা দাওয়াতুম মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি। তিনটি দোয়া নিঃসন্দেহ আল্লাহর দরবারে কবুল হইয়া যায়। এক নাম্বার দোয়া হচ্ছে মা বাবার বদদোয়া, দুই নাম্বার দোয়া হচ্ছে মুসাফিরের দোয়া, তিন নাম্বার দোয়া হচ্ছে ময় মুরব্বীদের দোয়া। ও যুবক ভাইরা আমার, এমন ভাবে দুনিয়ার ভিতরে থাকতে হইব যে যেভাবে চলতে হবে, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। মায়ের পায়ের গায়ের চামড়া সিরিয়া পায়ের জুতা বানাইয়া মায়ের পায়ে দিলে ঋণের সুদ হবে না, এমন মাকে আমি কোথাও পাবো না রে। হায় হায় রে, মায়ের গর্ভে থাকিয়া রক্ত মাংস খাইয়া গঠিত হইছে আমার দেহখানা। বেঁচে থাকবো যতদিন, বেঁচে থাকবো যতদিন মায়ের কাছে থাকবো ঋণ, মায়ে না মাফ করিলে ক্ষমা পাবো না, এমন মাকে তুমি কোথা পাবো না রে। ও ছোট বুটি আর মুরব্বী বাবারা, আজকে এমন মানুষ আছে মা হারা বাবা হারা, মায়ের মতো আপনজন এই দুনিয়ার ভিতরে আর কেউ হইতে পারে না রে বাবা। বাবার মতো আপনজন এই দুনিয়ার ভিতরে কেউ হতে পারে না। একটা ছেলে রাস্তার ভিতরে কোরআন তেলাওয়াত করতেছে, রাস্তার ভিতরে কোরআন তেলাওয়াত করে আরেকটা ছেলে জিজ্ঞেস করলো, তুমি কার জন্য কোরআন তেলাওয়াত করো? ওই ছেলে ডাক দিয়ে কয়, আয় রে ভাই, জন্মের পরে বাবাটাও দেখলাম না, জন্মের পরে মাটাকেও হারায় ফেললাম। এবার ওই ছেলে বলতেছে, ভাই আমার তো বাবা নাই দুনিয়ার ভিতরে। ওই ছেলে কি করলো, রাস্তা দিয়ে হাইটা তাড়াতাড়ি বাড়িতে গেল। বাড়িতে যায় মায়ের কাছে বলো, মা গো মা, ও মা, রাস্তার ভিতরে দেখলাম একটা ছেলে কোরআন তেলাওয়াত করতেছে, তার মাও নাই বাবাও নাই গো মা, আমি আজকে থেকে আল্লাহর কোরআন শিখবো, আমার বাবার কবরের পাশে দাঁড়ায় কোরআন তেলাওয়াত করব। এই কথা বলার পর মা বলে, আমি মরার পরেও তুই কোরআন তেলাওয়াত করতে পারবি না। এবার মায়া বলে, তুই যদি কোরআন তেলাওয়াত করতে ইচ্ছুক হয় তুই আজকে থেকে আমার সামনে কোরআন তেলাওয়াত শুরু করে দে। এই কথা বলার সাথে সাথে ওই ছেলে পুকুর পাড় থেকে অজু বানাই আনলো। অজু বানাই আনার পরে মায়ের সামনে বসলো, কায়দা থেকে শুরু করলো, এক অক্ষর পড়াইতেছে মা, আর ওই ছেলে এক অক্ষর পরে আর মায়ের দিকে তাকায়, মায়ের দিকে তাকা। হঠাৎ করে মা জিজ্ঞেস করলো, বাবা রে, তুই হঠাৎ করে কেন কোরআন তেলাওয়াত করতে আসছস? বলতেছে, মা, বাবাটাকেও হারাই ফেললাম, আর এখন যদি তুমি মারা যাও, তুমি মারা যাওয়ার পরে আমি তোমাদের দুজনের কবরের সামনে যাইয়া কোরআন তেলাওয়াত করব। এই কথা বলার পরে পরে আল্লাহর দরবারে ওই জনম দুঃখিনী মা দুইটা হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করো, আল্লাহ আল্লাহ, তুমি আমার ছেলেটাকে নেককার হিসাবে কবুল করিও। এই কথা বলার সাথে সাথে আমার আল্লাহর দরবার দোয়া কবুল হইয়া যায়। এক মাসের ভিতরে ওই ছেলে খতম দিয়ে ফেললো। এবার রওনা হয়ে গেল, বাবার কবরের সামনে রওনা হয়ে গেল। বাবার কবরের সামনে যাওয়ার পর এখন বাবার কবরের সামনে গেল, যাওয়ার পর সকালে আসলো। এখনো ওই ছেলে কোরআন তেলাওয়াত শেষ করে না, টানা একদিনে পনেরো পারা কোরআন তেলাওয়াত খতম করলো। সুবহানাল্লাহ। পনেরো পারা কোরআন তেলাওয়াত খতম করার পর পিছন দিয়ে একটা ছেলে আয়সা বলে, ও আব্দুর রহমান, ও আব্দুর রহমান রে, তুই কোনো খবর পাইছত নি? বলতেছে, কি খবর? তোর মা যে ইন্তিকাল করেছে। এই কথা বলার পর আল্লাহর দরবারে একটা চিৎকার মেরে আল্লাহর দরবারে বলল, আল্লাহ, বাবাটাকেও হারাই ফেললাম, এখন বাবার কবরে আইসে কি মাটাকেও হারাই ফেললাম নাকি? এই কথা বলার পর ওই ছেলে মা মায়ের জন্য ঘরের ভিতর রওনা হয়ে গেল। এবার মায়ের কানের দিকে ডাক দিয়ে বলে, ও মা। এই কথা বলার পরে পরে ওই মা লাফ দিয়ে উঠা বলে, ছেলে তুমি আসলা নাকি? এবার ছেলে জিজ্ঞেস করে, মা, একজন মানুষ আমাকে বলল তুমি নাকি ইন্তেকাল করিয়াছ। মা বলতেছে, বাবা রে, এতক্ষণ আমি কিভাবে ছিলাম আমি তো জানি না, কিন্তু তুই আসার পর আমি তোর কথাটা স্পষ্টভাবে শুনতে পারছি। সুবহানাল্লাহ। এই কারণে বলতে চাই, ও বদ্দার অন্তরের মা গো মা, এমন ভাবে ছেলে সন্তানকে মানুষ বানাও যেন তুমি মরা মারা গেলে তোমার কবরস্থানে কবরের সামনে যারা কোরআন তেলাওয়াত করতে পারে। এমন ভাবে মানুষ বানাও যেন আল্লাহর দরবারে দুইটা হাত তুলে দোয়া করতে পারো, আল্লাহ আপনি আমার মা বাবার কবর আযাব মাফ করে দেন গো আল্লাহ। ও পদ্মার অন্তরের মা গো মা, আমার আল্লাহ আল্লাহর দরবারে এমন ভাবে যেন তোমার ছেলে হাত তুলে বলতে পারো, আল্লাহ আল্লাহ গো, যে মা জনম দুঃখিনী মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, আজকে ওই মাটাকে হারাই আমি এতিম, তুমি আমার মায়ের কবরটাকে মাফ করিয়া দাও, কবর আযাব মাফ করিয়া কবরটাকে জান্নাতুল ফেরদাউস হিসাবে কবুল করো। এরকম ভাবে দোয়া করার মতো ছেলে সন্তান এই দুনিয়াতে রাইখা যাও। ও পদ্মার অন্তরের মা গো মা, দুইটা ছেলে একসাথে বাড়ির ভিতরে রওনা হয়ে গেল। দুইটা ছেলে একসাথে যাওয়ার পর একটা ছেলে দরজার ভিতরে টোকা দিল, মা বলতেছে খোকা তুমি আসলা নাকি? আরেকটা ছেলে দরজার ভিতরে দাঁড়ায় দাঁড়ায় দেখে আর চোখের পানি পড়ে, যদি আমার মা আসতো তাহলে আমার মা আজকে আমার এই কথা বলতো। ও যুবক ভাইরা, এমন ভাবে মা বাবার সাথে কথা বলো, তোমার মা বাবা যেন তোমার কোনো কথায় কষ্ট না পায়। এমন ভাবে মা বাবার সাথে সৎ ব্যবহার করো, তোমার মা বাবা যেন তোমার কথায় আমার আল্লাহর দরবারে দুইটা হাত তুলে বলতে পারে, ও আল্লাহ তুমি আমার ছেলেটাকে দুনিয়ার ভিতরে শান্তি নাজিল করিয়া রাখো। এমন ভাবে তোমার মা বাবার সাথে ব্যবহার করবা, আল্লাহর দরবার যেন দুইটা হাত তুলে না বলে আল্লাহ এই ছেলেটাকে যেন আমি তার চেহারাটা আর না দেখতে পারি, এরকম ব্যবহার কইরো না রে বাবা। মায়ের কান্দন যাবত জীবন, দু চার মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরি বারের কান্দন, ঘরের পরি বারের কান্দন কয়েকদিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ও ছোট বটিয়ার যুবক বাইরা রে, এমন ভাবে মা বাবার সাথে কথা বলবা, তোমার কোনো কথায় যেন কষ্ট না পায়। কুমিল্লার বাস্তব একটা ঘটনা আপনাদেরকে আমি শোনাই। ছোটবেলায় একটা ছেলে রিক্সা চালক, তার বাবাটা রিক্সা চালক, সন্তানটাকে প্রাইমারিতে পড়াশোনা করাইলো, প্রাইমারি থেকে হাই স্কুলে পড়াশোনা করাইলো, হাই স্কুল থেকে কলেজে পড়াশোনা করাইছে, কলেজ থেকে ইউনিভার্সিটি পড়াশোনা করাইছে। পড়াশোনা করানোর পর ওই ছেলেটা ভালো একটা চাকরি হয়ে গেল। কুমিল্লা শহর, ঢাকা শহরের ভিতরে ভালো একটা মেয়ের সাথে তার পরিচয় হয়ে গেল। তার পরিচয় হওয়ার পর যে জনম দুঃখিনী মা মানুষের বাড়িতে কাজ কইরা তার জন্য পরীক্ষার ফি দিছে, মানুষের বাড়িতে অনেক কথা শুনা তার পড়াশোনা করাইছে। যে জনম দুঃখিনী মা মানুষের অনেক কথা শুনাও একটা কথা বলে না, ছেলের জন্য টাকা পয়সা আনছে। যেই বাবা রিক্সা চালাইয়া নিজে না খাইয়া ছেলের জন্য আনছে, ওই বাবা মায়ের খবর নেয় না। শহরের ভিতরে একটা চাকরি নিয়ে ব্যস্ত, বড় একটা ব্যাংকের অফিসার হয়ে ওই ছেলেটা ছিল। এখন হঠাৎ করে গ্রামের মানুষ গ্রামের মানুষ শহরে গেল। শহর থেকে যাওয়ার পরে দেখলো ওই ছেলেটা ভালো একটা চাকরি করে। এখন শহর থেকে যাইয়া বলতেছে, ও রহিমের মা, তোমার ছেলে যে শহরের ভিতরে চাকরি করে তুমি জানো নি? বলতেছে, না না না, সত্যি কি আমার ছেলে চাকরি করে নাকি? এখন মা ডাক দিয়া বলো, স্বামী গো, তুমি একটু যাইয়া দেখো না আমার ছেলেকে আসলে সত্যি চাকরি করে নাকি। বাবা রওনা হয়ে গেল। বাবা যাওয়ার পরে দেখলো যে সত্যি আমার ছেলে চাকরি করে। ছেলে সিসি ক্যামেরা দিয়ে বারিন্দার ভিতরে দেখছে ওইটা ছেলের বাবা। কিন্তু ওই ছেলে ওই ছেলে দেখার পরও চেহারা থেকে উঠে বাবার সাথে দেখা করে না। বাসার সামনে একজন দারোয়ান রাখছে, ওই দারোয়ানকে বলতেছে, ও বাতিজা, তুমি একটু আমাকে বাড়ি এই বাড়িতে ঢুকতে দাও না, ওই বসের সাথে একটু কথা আছে আমার। দারোয়ান বলেন, না না, আপনি কেন কথা বলবেন, বস তো অনুমতি ছাড়া কেউ কে ভিতরে ঢুকায় না। এবার মুরব্বী ডাক দিয়ে কয়, তুমি তাহলে জানো না ওই ছেলেটা হচ্ছে আমার ছেলে? বলতে সত্যি নাকি দাদা আপনার ছেলে? বলতেছে হ্যাঁ আমার ছেলে। এবার বলে যে আচ্ছা আমি একটু বসের সাথে কথা বলি আসি, বস আপনাকে চিনে নাকি? এবার বসের কাছে গেল, বস জিজ্ঞেস করছে, আর বস বলে না আমি এই লোককে চিনি না। বস মনে করছে ভিক্ষুক আসছে, কিন্তু সিসি ক্যামেরা দিয়ে দেখছে যেই বাবা রিক্সা চালায় পড়াশোনা করাইলো ওই বাবাটা আসলো। এবার বলতেছে, তুমি নিয়ে তাকে পাঁচশো টাকার একটা নোট দিয়ে দাও। পাঁচশো টাকার নোটটা দেওয়ার পর ওই বাবা পাঁচশো টাকার নোটটা হাতে না নিয়ে বলতেছে, আমাকে একটু যাইতে দাও না, আমার ছেলের সাথে একটু কথা বলি। উনি বলতেছে, না, আপনার ছেলে আপনার সাথে কথা বলবে না। এই কথা বলার পরে আল্লাহর দরবারে ওই মুরব্বী দুইটা হাত তুলে দোয়া করো, আল্লাহ ও আল্লাহ, তুমি আমার ছেলেকে একটু বুঝ দান করে দাও, তুমি আমার ছেলেটাকে একটু বুঝ দান করে দাও। এই কথা বলার সাথে সাথে আমার আল্লাহর দরবারে দোয়াটা কবুল হইয়া যায়। কবুল হওয়ার পর ওই বাবা বাড়ির ভিতর রওনা হয়ে গেল। বাড়ির ভিতর আসার পরে তার মা দেখা বলে, ও স্বামী গো, আমার ছেলের সাথে দেখা করছো নি? বলতেছে, না বিবি, আমার তোমার ছেলে তো আমার সাথে দেখা করে না। কেন দেখা করে না? বাবা বলতেছে, তোমার ছেলে মনে হয় আমাকে চিনে না, তাই আমার সাথে কথা বলে না। আবার বাড়ির দারোয়ান বলতেছে যে সিসি ক্যামেরা নাকি আমাকে দেখছে। এই কথা বলার পরে মা অনেক অসুস্থ হয়ে গেল। মা আল্লাহর দরবারে দুইটা হাত তুলে দোয়া করো, আল্লাহ তুমি আমার ছেলেটাকে সেম সেম বাবা যে দোয়া করছে মা এই দোয়া করছে, আল্লাহ তুমি আমার ছেলেটাকে একটু বুঝ দান করে দাও। বাবার মুখ থেকে এই কথা শুই না মা অনেক অসুস্থ হয়ে গেল। মা অনেক অসুস্থ হওয়ার পর মা অনেক অসুস্থ হওয়ার পর এখন তো বাবা অনেক বিপদে পড়ে গেল। বাবা অনেক বিপদে পড়ার পর বাবা অনেক বিপদে পড়ার পর মা অনেক অসুস্থ। মায়ের খানা দিলে এক বেলা খানা খাইলে আরেক বেলা খাইতে পারে না, এক বেলা খানা খাইলে আরেক বেলা খাইতে পারে না। এ অবস্থা হয়ে গেছে। রিস্কা নিয়ে বাড়ি হইলে আর আসতে মনে করে না। আমার বিবি বাড়ির ভিতরে অনেক অসুস্থ হয়ে পইরা রইছে, আমি এখন কি ওষুধের টাকাটা না নিয়ে যাইতে পারি না। এই কথা চিন্তা কইরা হঠাৎ করে একটা জুমার দিন একজন আল্লাহর ওলি ওয়াজ করতেছেন মজলিসের ভিতরে। ওই মজলিসে ছেলেটা গেল নামাজ পড়ার জন্য। এদিন জুমার খুতবা ছিল মা বাবার কদর নিয়ে, মা বাবার সম্পর্কে আলোচনা ছিল। এবার আল্লাহর ওলি একটা একটা কথা বলতেছে, আর ওই ছেলের বুকের ভিতরে কথাগুলো লাগতেছে। ওই ছেলে মসজিদের ভিতরে অনেক কান্না করতেছে। এখন মানুষ তাকে জিজ্ঞেস করতেছে, ভাইজান তুমি কেন কান্না করতেছ? ওই ছেলে ডাক দিয়ে বলে, আর বইল না, জীবনে একটা ভুল করে ফেলছি। বলতাছে, কি এমন ভুল করছ? বলছে, মা বাবার সাথে এমন বেয়াদবি করে ফেলছি গো, যা বলার বাহিরে। চইলা গেল। রমজান মাস ছিল, রোজার দিন, দিনের বেলা রোজা রাইখা ইফতারের সময় ইফতারি করে না।
ইফতারির সময় ইফতারি করে না, সেহরির সময় হইয়া গেল। সেহরির সময় উনি কি করলো, আসার পথে দেখতেছে অনেক মানুষ, অনেক মানুষ দেখা বলতেছে, ভাইজান তুমি এত রাত্রে কোথায় যাচ্ছ? বলতেছে আমার একটা গাড়ির প্রয়োজন। বলতেছে এত রাত্রে কোথায় যাইবা তুমি, সেহরি করছো নি? বলে না আমি সেহরি খাই না। বলতেছে কেন? বলতেছে জীবনে একটা ভুল করে ফেলছি। বলতেছে কি এমন ভুল করছো? বলতেছে আমার মা বাবার সাথে এমন বেয়াদবি করে ফেলছি গো, আমার জীবনটা আমি এই জায়গার ভিতরে শেষ করে ফেলছি। এই কথা বলার পর একটা মুরব্বী আয়সা বলতেছে তোমার গাড়ির প্রয়োজন, আমি তোমাকে একটা গাড়ি ব্যবস্থা করে দিব। উনি বলতেছে আচ্ছা আপনি বলেন কোন জায়গায় গেলে আমি একটা রিক্সা পাইবো। গেল, বলতেছে ওই জায়গায় যাও, ওই জায়গায় গেলে একটা রিক্সা দেখবা। উনি প্রত্যেক দিন ওই জায়গার ভিতরে বৈশা রয়েছে, একটা মাফলার দিয়ে মুখটা বুঝাইয়া। ওই ছেলে রওনা হয়ে গেল। যাওয়ার পরে দেখলো একটা মুরব্বী সত্যি আছে ওই জায়গার ভিতরে। বলতেছে যাইবেন? বলতেছে হ্যাঁ আমি যাব, আপনি চলেন কোন জায়গায় যাইবেন। এই কথা বলার পর পরে এই কথা বলার পর রওনা হয়ে গেল। এবার বলতেছে বাবা তুমি হঠাৎ করে কেন এত রাত্রে আসলা? বলতেছে আর বইলেন না, জীবনে একটা ভুল করে ফেলছি মা বাবার সাথে। এবার ওই রিক্সা চালক ডান দিক থেকে ব্রেকের ভিতর হাত দিয়ে রিক্সাটা থামাইলো। থামানোর পরে একটু মাফলারটা খুইলা দেখে ওই ছেলের বাবা এই রিক্সা চালক। সুবহানাল্লাহ। এবার ওই ছেলে দেখা আর দেরি করে না, আর না দেরি কইরা, আর না দেরি কইরা, আর না দেরি কইরা পায়ের ভিতরে পইরা লাফ দিয়ে পইরা গেল। পায়ের ভিতরে পইরা উনি বলতেছে বাবা গো, জীবনে এমন কি ভুল করছি তোমার সাথে ও বাবা, জীবনে একটা ভুল তোমার সাথে আমি করে ফেলছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথা বলার সাথে সাথে বলে আস আজকে বাড়ির ভিতরে যা, তোর মার অবস্থা দেখ, তোর কথা শুই না তোর মা অনেক অসুস্থের ভিতরে পইরা গেল। এবার মায়ের কাছে গেল, মায়ের কাছে যাওয়ার পর মায়ের কাছে ক্ষমা চাইলো। মার মুখ দিয়ে কোনো কথা আসে না, বাবাও বদদোয়া দেয় না, মাও বদদোয়া দেয় না, বাবার মুখে কোনো কথা আসে না। এবার বলতেছে ও বাবা তুই কোথায় থেকে আসলি, তোর বাবা গেছে, তুই কেন দেখা করস না? বলতেছে মা তুমি আর ভুল কইরো না, আর এ কথাটা বইল না, আর জীবনে কখনো ভুল করব না, তুমি আমাকে আজকে ক্ষমা করে দাও। নবীজি মান শোনো তাহার শান, নবীজি মান শোনো তাহার শান, যার প্রেমেতে দিওয়ানা হইল রাহিম রহমান, নবীজি মান শোনো তাহার শান, নবীজি মান শোনো তাহার শান। রাস্তা দিয়ে নূরের নবী হতেন চলমান, রাস্তা দিয়ে মায়ার নবী হতেন চলমান, খোদার হুকুম পেয়ে মেঘে ছায়া করত দান, নবীজি মান শোনো তাহার শান, নবীজি মান শোনো তাহার শান। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। ও ছোট বুটিয়ার বন্ধুরারি, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। মা বাবার সাথে যারা বেয়াদবি করে আমার আল্লাহর আরশটা কাইফা উঠে রে বন্ধুরে। মা বাবার সাথে এমন ভাবে কথা বলবা যে কথায় মা বাবা খুশি হয়, আল্লাহর দরবার দুইটা হাত তুলে দোয়া করে। তুমি মনে করতে হবে মা বাবার দোয়ায় তোমার জীবনে আর কোনো কিছু লাগবে না। জনম দুঃখিনী মা, একটা কাহিনী আপনাদেরকে শোনায়। পরিবারের সবাই একসাথে খানার টেবিলে বসলো। খানার টেবিলে বসার পর এখন হঠাৎ করে তুমি কিন্তু তোমার মায়ের গর্ভে, একটা ছেলে একটা মায়ের গর্ভে, এখন টেবিলে বসার পর হঠাৎ করে ছেলেটা একটা লাথি মারলো মায়ের গর্ভে রাইখা। লাথি মারার পর পর মা বলে আমি আর খানা খাবো না। সবাই বলতেছে কেন হঠাৎ করে কথা বলস? বলে না আমার ভালো লাগে না। এবার ওই মা উঠে আইসা আল্লাহর দরবার দুইটা হাত তুলে বলো, আল্লাহ তুমি আমার ছেলেটাকে নেককার হিসেবে কবুল করিয়া নাও আল্লাহ, যে ছেলে আমাকে এখন একটা লাথি মারছে আল্লাহ আমি সহ্য করতে পারলাম না, আমি সহ্য করতে পারলাম না। ওই ছেলেটাকে ভালো একটা নেককার সন্তান হিসেবে দুনিয়ার ভিতরে ফাটাইও। এই কথা বলার সাথে আমার আল্লাহর দরবারে কবুল হইয়া যায়। এবার আমি তোমাদেরকে বলতে চাই, মা বাবার যে কোনো দোয়া আমার আল্লাহর দরবার স্বয়ং কবুল হইয়া যায়। আমার আল্লাহ বলছে পিতা মাতার সাথে এমন ভাবে ব্যবহার করো যে ব্যবহার আমার আল্লাহ সন্তুষ্ট হইয়া যায়, যে ব্যবহারে পিতা মাতার মনের ভিতরে কোনো কষ্ট না থাকে। মা বাবার মনে হাসি রাখতে পারলে মনে করো তুমি আমার আল্লাহকে হাসি রাখতে পারছ। মা বাবার মনে খুশি রাখতে পারলে তুমি মনে করো আমার আল্লাহকে খুশি রাখতে পারছ।
এ কারণে বলি, ও পদ্মার অন্তরের মা গো মা, ও পদ্মার অন্তরের মা গো মা, যারা মা হারাই আজকে ঘরের ভিতরে বৈশা রয়েছে, যারা বাবা হারায় বৈশা রয়েছে, তারা বুঝতেছে দুনিয়ার ভিতরে মা চলিয়া গেলে কিরকম লাগে, বাবা চলিয়া গেলে কিরকম লাগে। এ কারণে বলি, মা বাবাকে থাকতে একটু কদর দাও, চলিয়া গেলে আর করার কিছু নাই। ওরে আসল কাবা না দেখিলে ডাকলে কি আর তারে মিলে, আসল কাবা না দেখিলে ডাকলে কি আর তারে মিলে, নামাজ রোজা সব বিফলে, নামাজ রোজা সব বিফলে, বিতা দিস না তার ভিতর। মন ভাঙ্গা না মসজিদ ভাঙ্গা, বাঙ্গাই আল্লাহর কাবা ঘর, বাঙ্গাই আল্লাহর কাবা ঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, মন মন্দিরে আল্লাহর বাড়ি, বিতায় আল্লাহু আকবার। মন ভাঙ্গা না মসজিদ ভাঙ্গা, বাঙ্গাই আল্লাহর কাবা ঘর, বাঙ্গাই আল্লাহর কাবা ঘর, মন মন্দির আল্লাহর বাড়ি, বিতায় আল্লাহু আকবার। মন ভাঙ্গা না মসজিদ ভাঙ্গা, বাঙ্গাই আল্লাহর কাবা ঘর, বাঙ্গাই।
আজকে আমাকে একজন হঠাৎ করে জিজ্ঞেস করলো, বাবা আমার ঘরের ভিতরে কেন শান্তি নাই? উনি বলতেছে উনি বলতেছে আমি বলতেছি কেন শান্তি নাই, আপনার ঘরের ভিতরে কি চলে? উনি বলতেছে, বাবা আমার ঘরের ভিতরে আমার ছেলে ঘুষ খায়, আমার ছেলে ঘুষ খায়, আমার স্বামী ঘুষ দেয়। এই কথা বলার পর আমি বললাম, জীবনে তো আপনার ঘরে শান্তি আসবে না, আল্লাহর দরবারে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবে না। আজকে আমি একটা কথা বলি, যদি আপনি ঘুষ থেকে ঘুষ খাওয়া থেকে দূর হইতে পারেন, ঘুষ দেওয়া থেকে দূর হইতে পারেন, তাহলে।